আস্ত এভারেস্ট সেধিয়ে যাবে। মারিয়ানা খাতে লুকিয়ে রয়েছে কোন ভয়ানক রহস্য, সেই সম্পর্কেই আজকে আমরা জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। অতল গভীর এ মহাসাগরীয় খাত। আইডিয়া রয়েছে কত গভীর মারিয়ানা খাত? সমুদ্রের কত গভীরেই বা অবস্থিত? কি রয়েছে সেই খাতের অন্দরে? বলা ভালো, গভীর সেই খাতের টিকি ছুঁতে ভাবনা চিন্তার পরিসর অনেকটাই বাড়াতে হবে। একটু খোলসা করা যাক। ধরে নিন সমুদ্রপৃষ্ঠ থেকে বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত মাউন্ট এভারেস্টকে সমুদ্রের ওপর উল্টে দেওয়া হলো। কি মনে হচ্ছে তাহলে অন্তত মাউন্ট এভারেস্টের অনেকটা অংশই ডুবে থাকবে সমুদ্রের তলদেশে? বলা ভালো একেবারেই না। উল্টো মাউন্ট এভারেস্টের শৃঙ্গটাও কিন্তু অতল খাতের তলদেশে ছুঁতে পারবে না। সমুদ্রের তলদেশের এই অংশে আস্ত এভারেস্ট সেধিয়ে গিয়েও বাকি পড়ে থাকবে 1 মাইলের মতন পথ। কিছু গবেষণা অনুযায়ী মারিয়ানা খাতের গভীরতা প্রায় 6.5 মাইল, অর্থাৎ 36,000 ফুট। আলোর লেশমাত্র প্রবেশ করে না এই খাতে। খাদের ওপরের ভাগে সমুদ্রের জলের চাপ থাকে প্রায় 15,750 পাউন্ড। সমুদ্রপৃষ্ঠে আমরা যে চাপ অনুভব করি তার থেকে প্রায় 1000 গুণ বেশি। তাপমাত্রা হিমাঙ্কের মাত্র কয়েক ডিগ্রি ওপরে থাকে। এত প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও সমুদ্রের এই অংশে কিছু প্রাণী বেঁচে রয়েছে। হাজার প্রতিকূলতা কাটিয়ে ইতিমধ্যেই সমুদ্রের এই অংশে পৌঁছতে সক্ষম হয়েছে মনুষ্যচালিত সাবমেরিন। গায়ে কাঁটা দিয়ে উঠবে তাদের সেই অভিজ্ঞতার কথা জানলে। সমুদ্রের এই অংশের গভীরতা প্রায় 12,000 ফুট বা 2.3 মাইল। তবে সমুদ্রের এই অংশের তলদেশের আবহাওয়া শুষ্ক অঞ্চলের মতোই। রয়েছে পাহাড়ের চূড়া, গুহা, উপত্যকা। সমুদ্রের 3.5 মাইল বা 20,000 ফুটের নিচে যে জায়গাগুলি রয়েছে সেগুলিকে হ্যাডেল জোন নামে পরিচিত বা সেগুলিকে হ্যাডেল জোন বলা হয়। সমুদ্রের এই অংশের পরিস্থিতির সঙ্গে বুঝতে পারে বিশেষ প্রজাতির কিছু প্রাণী। কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকার ক্ষমতা রয়েছে শামুক, কাস্ক ইল জাতীয় প্রাণীদের। বহু গবেষণার পর 1870 সালে বিজ্ঞানীদের নজরে আসে এই মারিয়ানা খাত। তখন থেকেই সমুদ্রের এই অংশ নিয়ে গবেষণা অব্যাহত রয়েছে।
1960 সালে ডন ওয়ালস নামে এক নৌসেনা অফিসার ও সুইডেনের জ্যাক স্পিকার নামে এক সামুদ্রিক বিজ্ঞানী মহাসাগরের এই গভীর অংশে পৌঁছান। এরপর 2012 সালে এই অংশে অভিযান চালান কানাডিয়ান চলচ্চিত্র নির্মাতা ও সমুদ্র গবেষক জেমস ক্যামেরন। সম্প্রতি এক বিশেষজ্ঞ মহাসাগরের তলদেশের এই অংশের জলের নমুনা সংগ্রহ করেন। সেই নমুনা রাখা রয়েছে ওয়াশিংটনের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে। তবে মানব সভ্যতার আধার নামতে শুরু করেছে অনেক আগেই, তা মানুষেরই দোষে। মানুষের স্বেচ্ছাচারিতার জন্য ধ্বংস হচ্ছে প্রকৃতি, সেই কোপ নিজেদেরই ঘাড়ে। বাদ যায়নি সমুদ্রের এই গভীর অংশ। সমুদ্রের 36,000 ফুট নিচে কী রয়েছে তা জানতে একটি বিশেষ অভিযান চালান বিশেষজ্ঞ ভিক্টর ভেসকোভো। তখনই নজরে আসে একটি বিয়ারের বোতল। সেই ছবিটি টুইটারে শেয়ার করা হয়। পরিবেশের ক্ষতি না করার আর্জি জানানো হয় সকলের কাছে। তাতে যে আখেরে আমাদেরই ক্ষতি, সে কথা বলে বোঝানোও কিন্তু কঠিন।